মাঝি বাইয়ের নৌকা আর দুরুত্ব করে গুনগুনায়া ওই নদীর মাঝে একটা মাছ মনোযোগ শখ আর ওই মাঝি বাইয়ের দুধের আওয়াজ হঠাতে জেলে এসে ওই মাছটা মেরে নিয়ে গেল নিয়া যাওয়ার পর বাজারে নিল বাজারে নেওয়ার পরে দিপই কর মাসটা মনোযোগ সহকারে নবীর দুরুত শুনছে আর ওই দিয়া জেলে ভাই মাসটাকে ধরে নিয়ে গেলেন বাজারে বিক্রি করে হঠাৎ করে আবু বাতার বাজারের দিকে গেলেন বাজারে যাইয়া মাসটা ক্রয় করলেন নবীজিকে রহমানুল্লীলা আমিনকে দাওয়াত করেছে আবু বাকরের বাড়িতে নবী খেতে আসে মাছটা চিনে বাড়ি নিয়ে দিবির কাছে বললেন দিবি তুমি মাছটা সুন্দর করে রান্না করে তৈরি করে নাও রহমাতুল নীলাল আমিনাসকে আমার বাড়িতে খেতে বিবি কেটে রান্না করার জন্য করায়ার মধ্যে যখন রাখলেন পাতিলার মধ্যে যখন রাখলেন চুলায় আগুন জ্বালানে বাবা চুলার আগুন

বলে কেন নবী আমার ডেকে নদীর মধ্যে আমি নবী প্রেমে হয়ে দুদের এই মাছটা মনোযোগ দিয়ে আমি নবী দুরুদের শুনে আমি নবীর বড় পাগল এই মাছটাকে একটু নিয়ে কেটেছ রান্না করার জন্য নিয়ে আসছি দুনিয়ার আগুন কেমন জাহান নামের আগুন এই হয় জাহান নামের আগুন এই মাছটাকে তোরা সম্ভব না নবীজির দূরত পড়লে যে কি ফজিল এখান থেকেই বুঝে নেন নবীর দূরত পড়ার থেকে শুনলেও যে কত ফজিল বাবা আপনি দরুদ পড়তে পারেন না সংক্ষেপে দরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম বেশি লাগবে না নবীর উপর দরুদ যদি সংক্ষেপেও করেন বা বলেন আমার নবী শুনেন কি শুনেন না